True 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 true. Hello guys, সবাই কেমন আছো? আজকে আবারও ভিডিও চলে আসলো এবং ভাই এটা তো train game ভাই, আজকে train নিয়ে ভিডিও ভাই। তোমাদের অনেক চাওয়া ছিল ভাই ট্রেনের গেমের ভিডিও দাও, ট্রেনের গেমের ভিডিও দাও, train চালাও train চালাও, তুমি হয়ে যাও ট্রেনের ড্রাইভার, হয়ে যাও ট্রেনের ড্রাইভার। তো আমি ট্রেনের ড্রাইভার হওয়ার জন্য এখন আমি হয়ে গেছি ট্রেনের ড্রাইভার। আজকে আমরা train চালাচ্ছি tsbd মানে train Simulator Bangladesh. এবং তোমরা ভাই মাত্র একশোটা লাইক পূর্ণ করে দিও, তাহলে পার্ট টু আনবো নে। হ্যাঁ গাইস, পার্ট টু কিন্তু আইনি দেবো, জাস্ট একশোটা লাইক করে দিও। তো আমরা এত পেশাল পারতেছি কে ভাই, আগে চালানো দেখি না ভাই, মজা করি নাকি ভাই? মজাই তো আসলে ভাই, মজা না কইরে আমি জাস্ট খালি পেশাল পারতেছি ফুক্কা ফুক্কা মতো। সি সি সি, আমার মতো এত বড় গেমার এই পোকা পোকা খালি পেঁচাল পারে। তো যাই হোক গাইস, আমি পাগল হলেও আপনারা সবাই ভালো এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু train চালানো শুরু করে দিছি। তো দেখতে পাচ্ছেন আমার রেল লাইনে, মানে আমি নিজেই train লাইনে আমার নিজের train চালাচ্ছি, কোনো সরকারি অনুমতি ছাড়া ফ্রি ফ্রি train চালাচ্ছি। এবং ভাই দেখতে পাচ্ছেন আশেপাশে গাছপালা ভরপুর, মাঠ করি খালি মাঠ। আরে ভাই মানুষজন তো কেউ নাই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে খালি দেখতে এই যে train লাইন আর train লাইন, ওই যে রাস্তারও কিছু লাইন আছে। ও পারে কিটা ভাই, ও পারে কিটা, ওটা কিটা রে, এটা দিয়ে এই যে আমরা উপরে দেখতেছি একটা ব্রিজ আছে ভাই, এটা কত বড় ব্রিজ ভাই। ভাই এই ব্রিজে আমাদের আগে একটা train চলে গেছে ভাই, ওই দেখুন এইটা ও আমাদের আগে চলে গেছে। আমাদের জ্বরে চালালেও তো রিস্ক, আবার অন্য ট্রেনের সাথে বাড়ি খাবো, গেমের বাইর করে দেবে। সো অন্যভাবেও চালাতে পারতেছি না, তাইলে আমরা এখন কি করব ভাই? এভাবেই চালাতে হবে আমাদের, তাছাড়া আর কোনো উপায় নাই ভাই। এই train চালানো শুরু করে দিয়েছি আমরা। আমরা একটা গান করতে করতে train চালাই, না না নানি না না নানি train চলতেছে, ট্রেনের মাঝে কেউ তো নাই রে, train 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 train, আমাদের train যাচ্ছে রাস্তা দিয়ে রে, train যাচ্ছে রাস্তা দিয়ে রে। না না এত আউল ফল পেশাল পাওয়া যাবে না। এই train দাঁড়া পড়ছে ভাই, আমার থেকে ভয় খাইছে এই train. ওই বেটা শালা, ওই শালা তুই এদিক দিয়ে যাচ্ছিস, এক আমি একটু দাঁড়াইলাম, দাঁড়া তো দেখি বেটা ওর ট্রেনের ভিতর তো কেউ নাই। আমি তো দেখতে চাইলাম যে এই ট্রেনের ভিতর কিছু আছে নাকি, তো দেখতে পুরা খালি train. এই শালা তুই তো পুরা খালি, তোর ভাবতেছি আমি ডাকাতি করবো, এটা আমার ডাকাতি train বুঝছোস, আমি ডাকাতি করতে আইছি। বাট দেখতে পাচ্ছি যে ও ওই পাশ দিয়ে আরেকটা train যাচ্ছে, ওটা ডাকাতি করবো, কিন্তু কিভাবে করবো? এই ট্রেনের তো train তো ঘোরাইনেও যায় না, কোনোভাবে কিছুই করা যাচ্ছে না। এখানে কি লাইট জ্বলতেছে ভাই? এই লাইটে আমাদের train জোরে টান দিছি, কিন্তু এখনো ওভার স্পিড করে, মাত্র আঠাশ কেপিএস, তাও ওভার স্পিড করে। এই গেমালারা ভালো না। আমি এবার train চালাচ্ছি, ট্রেনের মজা নেবো আমরা, এত পেশাল পাড়ার দরকার নেই। ওই যে আমাদের সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছি, আর ওই পাশে দেখতে পাচ্ছি train. আমরা এখন দেখাবো, এই দেখো রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাবো। এই বাস মাছ সামনে আসলে ওই বাসেরই মারিয়ে দেবো। কি এখান দিয়ে তো কোনো বাস গাড়ি নাই। এই কি রাস্তা, রাস্তার উপর দিয়ে বাস মাছ নাই। ভাবতেছি আমি দুই একটা বাস মাছ মারিয়ে দিয়ে তুই চলে যাবো, তা পারলাম না। কি মধ্যে লাগে জিন ভাই, এই রাস্তা দিয়ে যাই আমরা, বাম দিয়ে যাবো, ডাইন দিয়ে গেলে সমস্যা বুঝছো বাবা। সো আমরা বাম দিয়ে যাচ্ছি, আমরা এখন train আস্তে আস্তে চালাচ্ছি, ঠিক আছে। এই রিস্কি জায়গা, রিস্কি জায়গা, এই রিস্কি জায়গা দিয়ে আমাদের আস্তে আস্তে train চালানি ভালো। সো train পুকুক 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 পুকুক, এই জায়গায় একটু থামাইলাম কেন জানেন? ওই যে আমাদের বিভিন্ন আলো মালো জ্বলে, তো ওই আলো মালো জ্বলার কারণে থামাইতে হয় মাঝে মধ্যে। সো আমরা থামাইছি। আরে বাইরে ভাই, আমরা train ওই যে আমরা দেখতে পাচ্ছি স্টেশন, আমরা কিন্তু স্টেশনের কাছেই চলে আইছি। কিন্তু আমার তো ভাই ভয় করতেছে, ওই যে লাইট মাইট জ্বলতেছে, এই লাইট মাইট যদি পার করে যায় আমার ঘরে মাইক দিবিলে, আমার ঘরে আর যাবি দিবেন না। এই কারণে আমাদের আস্তে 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 ভাই আস্তে আস্তে, হ্যাঁ আমরা চলে যাচ্ছি। এখানে আরেকটা লাইট আছে মনে হচ্ছে দেখতে, দুইটা লাইট একসাথে সামনে। এই জায়গায় একটু থামে বসতে হয়। এই এই জায়গা কিন্তু সব আমার ট্রেনে কিন্তু ডাকাতি train, এবং এই ট্রেনে মেলা মানুষ বসে আছে যারা প্রেম টেম করতেছে। তো এখানে ছাল বানো কিছু বসে থাকতে পারে। আমার ট্রেনে গাঁজাখুরি ট্রেনে আমরা উঠছি। তো আমাদের গাঁজাখুরি train এখানে একটু থামাইলাম, কারণ এখানে বিভিন্ন রিস্কি আছে, জলদস্যু থাকতে পারে বা ভূত থাকতে পারে। সো আমরা এখানে একটু মনোব্রত করতেছি, যেটাকে বলে ভূতের থেকে তাড়ানো মনোব্রত। এই কারণে ট্রেনটা পিছিয়ে নিলাম, পিছিয়ে নিয়ে একটু আমরা দাঁড়াই থাকি যাতে ভূত মুত রাস্তাতে যাইতে পারে। আমাদের এখানে একটু দাঁড়াইতে হয় দালালি করার জন্য, কিছু দালাল এসে আবার আমাদের ধরতে পারে, তাই আমরাই দালালি করতেছি। সো আমরা এখন আবারও train চালাচ্ছি। পক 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 পক। আমাদের train স্টেশনের কাছে চলে আসছে। ওই নাবার রাস্তা আছে, নাবেন নাবেন, ওই গাড়ি খালি খালি খালি, এ খালি গাড়ি খালি গাড়ি, নাবেন নাবেন। ও সরি, train তো এটা, আমি বাসের ড্রাইভার হয়ে গেছি। এই নাবেন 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 খালি, এ মামা এ সামনে স্টেশন, এই নাবি বলেন নাবি বলেন, এই নাবেন নাবেন নাবেন, ওই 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 এ নাবেন নাবেন, আমাদের স্টেশন স্টেশন, নাবেন নাবেন না কে, এ কেউ নাবে না কে রে ভাই, কি নামতেছে না কে? আমাদের স্টেশনে স্টেশনে নাবেন নাবেন, সবাই নাবে বলেন। ও সরি, এখন তো থামাইনি হয়নি, তো আমাদের থামাইতে হবে তাই না? একটু থামাচ্ছি। ওকে, আমরা দয়ালু মানুষ, তোমাদের নাবাই দিব, তোমরা ভয় পাইও না বাচ্চা কাচ্চারা। এখানে কিন্তু আমাদের রেল লাইন চলে এসেছে, আমরা কিন্তু কাউন্টারে চলে এসেছি সঠিক মতো। আপনাদের সামনে জলদস্যু এবং পটা মার্কা একটা train সামনে আইছে, যে ট্রেনে আপনার সবাই নামতে পারবেন। আমাদের আপনাদের সুরক্ষাই আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। সো আপনারা সবাই কস করে ট্রেনটা পাকা রাখেন, কারণ ট্রেনটা এখন থামাবো, জোরে থামাবো, তো train জোরে থামাইতে হবে, ঠিক আছে? তো পোকো পোকো করে সবাই থামি পড়ে। এখানে যারা নামবেন নামবেন, নামি যান নামি যান। আমরা আবার ট্রেনটা একটু চালু করতেছি, আমরা একবারে ওই পর্যন্ত সামনে পর্যন্ত একবার নামা দেবো। আমরা এই পাশে দুইটা নামা দিছি। সো যাদের বাচ্চা কাচ্চা আছে তারা একটু সাবধানে নেবেন, ঠিক আছে? তো আমাদের সবারই কিন্তু নামা দেওয়া শেষ এবং ভিডিওটাও কিন্তু শেষ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পার্ট টু।